হ্যালো দর্শক, তো অবশেষে আমাদের খিচুড়ি হয়ে গেছে। তো মহিষের মাংস দিয়ে আজকে আমরা বোনা খিচুড়ি করেছি। আসলে অসাধারণ একটা টেস্ট। মহিষের মাংস অনেক মজা হয়েছে এবং অনেক সফট। মহিষটা অনেক ছোট ছিল।
এই এখনই লেগে যাবো গা।
তো আপনাদেরকে প্রথম থেকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা মাংসটাকে কষানো হচ্ছে। তো ময় মশলা যা দেওয়ার মতো তা দেওয়া হচ্ছে। যদিও আমি রান্না করতে পারি না, তবুও দেখতেছি পরবর্তীতে যেন আমরা আবার এরকম রাঁধতে পারি। এটা আমাদের ছোটোখাটো একটা মানে আয়োজন। তো আমরা 8-9 জন হয়তো বা ইনশাআল্লাহ এটা আল্লাহ যদি রিজিকে রাখে এটা খাবো। তো যারাই আমাদের সাথে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আসবেন এবং যোগাযোগ করবেন। আমরা প্রায় সময় বিভিন্ন স্থানে ঘুরে থাকি এবং কি রান্না খেয়ে থাকি বা বিভিন্ন অনুষ্ঠানের মতো একটি প্রোগ্রাম করে থাকি। তো এরকম আসলে মাঝে মাঝে না করলে মন মানসিকতা ভালো থাকে না, ঘুরলে ভালো লাগে। আমার আবার একটা সমস্যা আছে, সেটা হলো আমার ঘোরা, খাবার, এগুলো আমার অনেক প্রিয় জিনিস। তো আমি এগুলো পছন্দ করি। তো এই জন্য আপনাদেরকেও আমি উৎসাহিত করি দেখানোর মাধ্যমে, তো যেন আপনারাও আপনার বন্ধুবান্ধব নিয়ে করতে পারেন, সবাই একসাথে খেতে পারেন। এটার মধ্যে একটা আন্তরিকতা এবং মহব্বত এবং কি আপনার অনেক মানে আনন্দ বিনোদন হয় এখানে। তো এই জন্যই আসলে আমাদের ছোটোখাটো প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমরা এই মজাগুলো নিয়ে থাকি। তো আপনারাও নিয়ে থাকবেন। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন কিভাবে রান্না হচ্ছে।
ও কি ওর কই আইছ? অত কিছু মরিচটা কিনে দিয়ে যাবে লাগে। কি একটা বলাবার নেক্সাস মোহাম্মদ, এটা প্রবলেম। এই চুলা তো আমার না, এটা হলো রতন মিয়ার চুলা। কি আপনার ওই চুলা কি হইছে?
আরে বাইরে ভাই, সুইচ দিতে দিতে আবার ওই যে লাস্টেই পারি
ওই যে টিপা টিপি ওটাই তো ফাইল করে কাম করবেন, সমস্যা কি?
ফায়ার করি, ফায়ার ফায়ার করে দেওয়া নাই বিরক্ত তো কি ওই যে আবার ওই রুমে ওই বড় চুলা এই বইলে ওই অন্য
ঠিক আছে, ঠিক আছে,
সেই রকম কালার হয়েছে, সেই রকম কালার।
কিছু জায়গা কম
ওই তো আরেকজন ভিডিও।
তাও তো 4-5 500 যাবো।
তো এক বছরের ওয়ারেন্টি
এমনি 2 বছরের গ্যারান্টি।
কি না একুশ তো আড়াই।
তাহলে
ওই চুলা তুই ওটা নিয়ে তো টুর চুলাটা
হ্যাঁ, ওই যে শিখের দা একবারে।
ওটা ফোন দিতে ওটা হইছে।
তো না, এই জায়গায়
এত না, এত না, এত না, এক পিস লবে।
না, ওটা চার পাঁচ জনের এক এক পিস বুঝো নাই সবাই।
৭,২০০ টাকা হয়েছে। তো এটা সর্বোচ্চ।
তো আমাদের অবশেষে মাংস কষানো হয়ে গেছে। তো মাংস কীরকম হলো, হ্যাঁ কেমন টেস্ট হলো, সেই জন্য কিন্তু আমরা আলাদাভাবে আবার একটু মাংস নিয়ে নিলাম। তো আমরা মহিষের মাংস প্রায় 2.5 কেজি আনছি, আর চাউল হলো আপনার 2 কেজি। তো এত মজা হয়েছে যে আমরা মোটামুটি 4.5 কেজি আর হাফ কেজি ডাউল মানে আমরা 8 জনে খেয়ে ফেলেছি। তাহলে বুঝতেই পারছেন যে আসলে কতটা মজা বা টেস্ট হলে এরকম মানে ভুরি ভরে খাওয়া যায় আর কি আসলে।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার
তুমি ধরে খাওয়া।
তো আপনারাও খাবেন বাসায়।
ইয়ের দিলীপ বহাই দিছে না ইয়ের
তামিম এতক্ষণ ই করে লাগাই ফেলাইছে।
কি পাবে
পাবেলটা তো বোধহয় ক্ষমতা থাকতে তোর তো ক্ষমতা হলে।
অর্ডার শেষ হয়েছে, ভালো হয়েছে। ও অন্য লাইনে চলে গেছে, তাবলিগের নজমতে আসার পরও ওটা অন্য লাইনে চলে গেছে। এটা তাবলিগের
ভাই পানি দিয়ে দাও।
আর ওরা ডিস্টার্ব।